থাকে। ও ওই রাজা আর রানী আর রাজা মশাই থাকছিল। তারপর আর রাজা তো কিছু পারে না করতে, রানী ছিল মেয়ে, রাজা ছিল ছেলে। তারপর তো ওরা তো টাকা চায়, ওরা ও টাকাতে অনেক বড় বাড়িতে থাকবে। ওরা করছে কি, এবার রাজা মশাইয়ের কাছে গেছে, রাজা মশাই যেগুলো ওরা বোঝে না। তারপর রাজা মশাইয়ের কাছে যাইয়া বলে কি কিছু টাকা, এবার দুইজনেই পাচ্ছে ওই চ্যালেঞ্জটা। তারপর পাইলা ওরা ওগরে দুইজনেই সমান সমান ভাগ দিচ্ছে অনেক টাকা। ওরা বড় বাড়িতে থাকছে, ওরা ওই জায়গায় সিসি ক্যামেরা ওরা ধরা খাইছিল। ওরা কাম কইরা আর কাম করে ওরা ধরা খাইয়া ওরা সব সম্পত্তি ওরা নিয়ে নিছে। নেওয়ার পরে ওই রাজামশাই করছে কি, রাজামশাই অগর সাথে ঝগড়া বাঁধাইছিল। তারপর ঝগড়া বাঁধানোর পরে অগরে করছে কি, অগরে একটা সফল দেয় সাপ, বলে এগুলা কবে তুই সফল দিবি। তারপর সফল দেওয়ার পর ওরা একটা নাম্বার নেয়, নাম্বার নিয়ে ওই যায়। তারপর যাওয়ার পরে তো রাজারেই খালি দেখে করে, বলে আগে রাজারে, আর রাজাকে করে বলে আগে কাজে দিমাই সফল, তারপর রাজারে দিছে, রাজা তো ছেলে। তারপর রাজা কিছু পারে না, এবার রানীরা দিল তো ধরা পড়বে। এবার করছে কি, রাজারে দিছে, রাজাটা কি জানি একটা কি জানি কোনো গেরানি পায় না, ওই ঘুমাইতেছিল, সাপটা ওরা অজ্ঞান করছে। অজ্ঞান করে ওই তো একটা স্বপ্ন দেখছে, বড় নাকি একটা স্বপ্ন। তারপর স্বপ্ন দেখা ওই উঠছে, এবার ওই অজ্ঞান আর উঠতে পারে না, অজ্ঞান করে ওই উঠটা। তারপর ওই করছে কি, রাজা মশাই কথা লেখবো নাকি ওর কথা লেখম, আমার কথা লেখম। তারপর তো ও করছে কি, রাজা মশাইয়ের কথা মতোই ওই করছে। পরে ওই এক জায়গায় লুকাইছিল ছাদে। ছাদে লুকানোর পরে রাজারে তো দেখছে, রাজা ছাদ ছাদে যাইয়া বলে কি জানি একটা কালো না। পরে ওই তো কোনায় লুকাইছে, ওই লাইট আনতে গেছে, ওই বাইতে পারে না, এবার হয়তো বাইতে পারে না দেখে ওই হাতে হাইটাই ওই সিঁড়িতে গেছিল। ও ছিল নাগিন ছবল করে। তারপর ওই যাইয়া ওই ছোপল দিছিল একজন, ছোপল দিয়ে রক্ত আনছে, রক্ত এনে ওই খাইছে, কারণ একটু শক্তি নিছিল। আর করছে কি এবার রানী যে যে দিবে এটা ওই বলতে না ছোপল। তারপর রাজা করছে কি লাইট না দেখতেছে, বলে কিছুই তো দেখি না, জায়গাটা কালা কি জানি চোখের মতো দেখলাম। ওই আবার ভয় পাইতে ছাদে বেশি যায় না, ভয়ে ওই ছাদে যায় না, তার জন্য অনেকদিন হয়েছে এরকম। তারপর বলতে তো বাইরে যায় আয়, বাইরে যায় আয়, ওই কথা বোঝেই না। এবার ওই করছে কি ওরে শাস্তি দেওয়ার জন্য আর একটা বলে যে তুই এইরকম করবি। তারপর ওই করছে কি তাইলে বাথরুমে লুকাইছে, বাথরুমে তো গেছে রাজা। তারপর যাইয়া ওই লুকাইয়া ছিল, কোনাও বোঝে নাই। তারপর কোনায় যাইয়া ওই পড়ছে তো নিচে। এবার ওরে ফোন দিয়ে বলে এরকম এরকম সিপাই পড়ছি। আর তারপর রাজা পানি ঢালে ওই জায়গাতে কি একটা দেখছে, পানি ঢালার পরে একটা গন্ধ আসছিল, ওর মাথা মানে লেজ দুয়ে এইভাবে উপর হয়ে গেছিল। তারপর ওরে করছে কি ওই তো পড়ছে, ওরে করছে কি আবার পানি দিছে, এতগুলো পানি দিছে একেবারে বালতি ভরা পানি দেওয়ার পর তো বালতি ভরা দিছে। ওই তো এবার করছে কি একটু শিলা দেওয়া হয়। এবার ওই তো আর পারেও না কিছু করতে। রাজা ছিল ফুকাটা একটু বড় বানাইছিল, একটু বড় বানানোর পরে দুই জায়গায় গেছে, একটা করে টুকরা টুকরা, এই যে সব টুকরা টুকরো হচ্ছে। তারপরে একটা গন্ধ পায় বয়ে করছে কি রানীরে ফোন দিছে, ওই বলে আইবে না, ওর একটা কাজ আছে। রানীদের লাগে ঝগড়া বাজাইছিল। পরে আবার আইসে ওই বাড়িতে, আইয়া করছে কি বলে কি
তোমার গল্প শেষ হবে কতক্ষণে?
আরো অনেক।
একটু তাড়াতাড়ি শেষ করো।
আচ্ছা, তারপর তো ওই যে মনে নেই।
আচ্ছা, তাই তবে থাক, হ্যাঁ, আবার পরে আরেকদিন বলো।
না, আবার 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 আবার।
আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে।